এখানকার কিছু ক্লান্ডার জিয়াউর রহমানকে রাজাকার বলেছে, জিয়াউর রহমানকে আপত্তি করে এত খারাপ ভাষা বলেছে, স্টেজে মাইকে দাঁড়িয়ে, তারা আজ কোথায়? সে সমস্ত কেন কেন এই মিথ্যা কথা কেন বলবে?
26শে মার্চ আর 16ই ডিসেম্বর যে অনুষ্ঠান হয়, এখানে আমাদের ভিতর থেকে কিছু মুক্তিযোদ্ধা আপত্তিকর বহু কথা, এখানকার যারা রাজনৈতিক নেতা আপত্তিকর বহু কথা বলেছে, এই সমস্ত কথাগুলো উচিত না, অন্যায়। এখানে আমি মতিয়ার রহমান, আমি বলছি যে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চে ভাষণ দিয়েছিল, মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করেছে, মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়েছে, এটা অস্বীকার করার কথা না।
আমি অস্বীকার করতে পারি না, অন্য কেউ করলে পর আমি করি না। তেমনি এখানকার কিছু ক্লান্ডার জিয়াউর রহমানকে রাজাকার বলেছে, জিয়াউর রহমানকে আপত্তি করে এত খারাপ ভাষা বলেছে, স্টেজে মাইকে দাঁড়িয়ে, তারা আজ কোথায়? সে সমস্ত কেন কেন এই মিথ্যা কথা কেন বলবে? যাকে যে শ্রদ্ধার পাত্র তাকে শ্রদ্ধার কথা বলতে হবে, যে অশ্রদ্ধার তাকে অশ্রদ্ধাই করতে হবে। কেন তাদের এই সমস্ত বাজে কথা বলি মুক্তিযোদ্ধাদের ভিতরে বিভেদ সৃষ্টি করেছে, মুক্তিযোদ্ধাদেরকে এভাবে করেছে? আমরা কি কথা জানি না, বলতে পারি না? 15 বছর আমাদের এই একবারও একটা কথা বলার সুযোগ কেউ কোনো দিকে আমরা পাইনি, সুযোগ দেয়নি।